আসসালামু আলাইকুম, আমি shoma। আজকে আপনাদের সাথে একটি শাড়ি টিউটোরিয়াল শেয়ার করব। অনেক আগে এক আপু আমাকে রিকোয়েস্ট করেছিল, আপু লেস দিয়ে কিভাবে খুব সুন্দর শাড়ি তৈরি করা যায় সেই ভিডিও শেয়ার করার জন্য। তো আপুর কথা মাথায় রেখে আজকে আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করব, সেটা হচ্ছে লেস দিয়ে শাড়ি। আমি যে শাড়িটি নিয়েছি সেই শাড়িটি ছিল সিল্ক শাড়ি। আর সেই শাড়িটি সেলাই করার জন্য আমি মেশিনের মধ্যে সুতা ম্যাচ করে নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে সিল্ক শাড়ি। এটা আমি মাপটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমি নিচে যে আঁচলটা বা কোল আঁচল বলে, সেই আঁচলে আমি 18 ইঞ্চি বা 20 ইঞ্চি মতো গ্যাপ রাখবো। আপনারা চাইলে 30 ইঞ্চি মতো গ্যাপ রাখতে পারেন। আর আপনি যতটুকু গ্যাপ রাখবেন সেখানে আপনি মার্ক করে নেবেন, যাতে করে আপনি যখন লেসটা বসাবেন খুব সহজে সেই মাপ অনুযায়ী সেলাই করে নিতে পারবেন। এতে করে আপনার ঝামেলা হবে না, বারবার মাপামাপি ঝামেলা হবে না। তো এটা হচ্ছে আমার নিচে যে আঁচলটা, সেই নিচে আঁচল থেকে আমি মার্ক করে নিচ্ছি। তো আপনাদেরকে মেপে দেখাচ্ছি আমি কতটুকু গ্যাপ রেখেছি। এখানে প্রায় 20 ইঞ্চির মতো আমি গ্যাপ রেখেছি। এখানে আপনি 15 থেকে 30 ইঞ্চির মতো গ্যাপ রাখতে পারেন, কোনো সমস্যা নেই, এটা আপনার পছন্দ মতো। এবার যে বডির উপরে আঁচলটা বা উপরে যে আঁচলটা আমরা দেই সেই আঁচলটার মাপ বলছি। যারা মোটা ধরনের তারা 85 থেকে 90 ইঞ্চি পর্যন্ত উপরে আঁচলে লেস বসাবেন। আর যারা একটু পাতলা আছেন তারা 80 পর্যন্ত বা 75 থেকে 80 পর্যন্ত হলেই এনাফ। তবে 80 থেকে 85 ইঞ্চির মধ্যেই এটা একটা পারফেক্ট মাপ। বা সোজাসুজি আমরা যেটা বলি 2.5 গজ পরিমাণ আপনি উপরের দিক থেকে গ্যাপ রেখে নেবেন। তো এভাবে করে উপরে আমি মাপ দিয়ে একটি চিহ্ন দিয়ে নিয়েছি, যাতে করে আমি খুব সহজে লেসটা বসাতে আমার জন্য সুবিধা হয়। এবার যে আমি লেসটি নিয়েছি সেটা আমি এক ভাঁজ করে ভেতরের দিকে আমি মুড়িয়ে তারপর আমি মেশিনে সেলাই করছি। এতে করে সুতা বের হবে না।
এবার আমি লেসটিকে হচ্ছে ডাবল সেলাই দিয়ে নিয়েছি, যাতে করে ভালো মতো লেসটি শক্তভাবে বসে। তারপর আমি নিচের দিক থেকে লেসটিকে সেলাই করে নিয়েছি, আর যে ঝাড়ট অংশটুকু আছে আমি কিন্তু সেটা নিচের দিকে রেখেছি, এতে করে দেখতে খুব ভালো দেখা যাবে। আমি যে শাড়িটি সেলাই করছি সেটি কিন্তু সিল্ক শাড়ির উপরে প্রিন্ট করা, আর আমি সেই প্রিন্টের সাথে মিল রেখে আমি গোলাপি কালার লেস সিলেক্ট করেছি। আপনারা আপনাদের কাপড়ের সাথে মিল রেখে লেসটি সিলেক্ট করবেন। আর আমি লেসটি কিনে এখানে আমি দুই ধরনের লেস আজকে শাড়িতে আমি ব্যবহার করব। প্রথমেই আমি লেসগুলো দেখিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে আমি যে প্রিন্টটা আছে গোলাপি, ঠিক সেইটার সাথে আমি ম্যাচ রেখেই আমি লেসটা সিলেক্ট করেছি। আপনারা আপনাদের যে কোনো পছন্দ মতো কাপড়ের সাথে মিল রেখে লেসটা সিলেক্ট করবেন। আর এই কাপড়টা যেহেতু সিল্ক টাইপের, তাই আমার একটু সময় লেগেছে ভালো করে সেলাই করার জন্য, কারণ ওপরের দিক থেকে এবং নিচের দিক থেকে লেসটাকে আমি ভালো মতো সেট করে তারপরে আস্তে আস্তে ধরে আমি লেসটিকে সেলাই করেছি। এটা অনেকটাই সময় সাপেক্ষ। তারপরে আমি যে ওপরে যে আঁচলটা আছে ঠিক সেই মাথার দিক থেকে আমি একটু কর্নার বের করে তারপর সেলাই করেছি। এখানে আপনাকে একটু ধৈর্য ধরে সেলাই করতে হবে, যেহেতু আপনার শাড়ির আঁচল এবং এখানে আপনি একটি কর্নার বের করবেন, ভালো মতো এটাকে ভাঁজ দিয়ে তারপরে আপনাকে এটা কর্নারটা বের করে নিতে হবে। আর আমি যখন ভিডিও করেছি ঠিক তখন ভালো মতো শ্যুট করতে পারিনি, যার কারণে কিভাবে আমি কর্নারটা বের করেছি সেটা কিন্তু দেখা যাচ্ছে না। তো সেটার জন্য আমি সত্যি খুব দুঃখিত। আর যেহেতু একা হাতে ভিডিও করি, এটা আসলে অনেক কিছু খেয়াল করতে পারি না। দেখতে পাচ্ছেন যে মোটামুটি আমার কর্নারটা বের হয়েছে। এবার আমি দুটি সেলাই দিয়ে নিয়েছি যাতে করে কর্নারটা শক্ত মতো বসে থাকে এবং একদম কর্নারটা মানে সুন্দর মতো সেট হয়। তো এবার আমি আরেকটি সেলাই দিয়ে নিচের দিক থেকে আমি লেসটিকে বসিয়ে নিচ্ছি। আমার কিন্তু কর্নারটা দেখতে পাচ্ছেন শাড়িতে সুন্দর মতো বসেছে। এখানে আমি ভালো করে ভাঁজ করে তারপরে আমি কর্নারটা বের করেছি। আশা করি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে খুব সহজে কর্নার বের করাটা দেখিয়ে দিতে পারবো। তো এবার আমি লম্বালম্বিভাবে লেসটি সেলাই করে নিচ্ছি। ঠিক লাস্টের দিকেও আমি একইভাবে কর্নারটা বের করে ঘুরিয়ে আমি সেলাই করে নেব।
আপনাকে একটু ধৈর্য ধরে লেসটাকে বসাতে হবে, তাহলে সুন্দর মতো শাড়িতে সেট হবে। তা না হলে কিন্তু লেসটা আপনি সুন্দর মতো বসাতে পারবেন না। একটু সময় নিয়ে ঠান্ডা মাথায় আপনাকে শাড়ির সাথে লেসটা সেলাই করে নিতে হবে। যেহেতু কাপড়টা সিল্ক, এটা মানে লেসটা বসানো একটু ঝামেলার। তারপর আমি দ্বিতীয় দিক থেকে সেমভাবে কর্নার বের করে নিয়েছি। এবার আমি ঠিক ঘুরিয়ে নিচের দিক থেকে সেলাই করে নিব। আর এভাবে আপনারা যে কেউ শাড়ি তৈরি করতে পারেন, এখানে কোনো ঝামেলা নেই। জাস্ট আমি লেস লাগিয়ে শাড়িটা তৈরি করেছি, এক্সট্রা বাড়তি কোনো কাজ করিনি, বাড়তি কোনো কিছুই আমি এখানে লাগাইনি। এছাড়াও আমার চ্যানেলে কিন্তু আরও অনেক ধরনের শাড়ি টিউটোরিয়াল আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর যদি ভালো লাগে আপনারা আমার চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন। তো নিচের দিক থেকে আমি যেই সেলাইটা করেছি ঠিক সেই সেলাইটা আমি দেখাচ্ছি। যেখানে আমি মার্ক করে রেখেছিলাম নিচের দিক থেকে, সেখানে আমি লেসটাকে একটু মুড়িয়ে তারপরে আমি সেলাই করে নিচ্ছি। এতে করে লেস বের হবে না, দেখতে খারাপ দেখা যাবে না। এবার আমি একটি ডাবল সেলাই দিয়ে ওপরের দিক থেকে সেলাই করে নেব। তো দেখতে পাচ্ছেন ওপরের দিকটা কিন্তু ফাঁকা, তাই আমি ভালো মতো কাপড়ের সাথে সেট করার জন্য ওপরে আমি আরও একটি চাপ সেলাই বসিয়ে নিব। এতে করে লেসটা ভালো মতো কাপড়ের সাথে সেট হয়ে যাবে। আর যারা নতুন আছেন তারাও কিন্তু এই ভিডিওটি দেখলে শাড়ি তৈরি করতে পারবেন। আর আপনাদের কাছে মেশিন না থাকলেও আপনারা বাহিরে থেকে সেলাই করিয়ে নিতে পারবেন বা নিজেরাও হাত দিয়ে সেলাই করে শাড়ি তৈরি করে নিতে পারবেন। তো মোটামুটি আমার শাড়ির আঁচলটা মোটামুটি সেট হয়ে গিয়েছে। এবার আমি ভালো করে সেলাইটা ফিনিশিংটা দেখিয়ে দিচ্ছি। এবার যে আমি দ্বিতীয় লেসটি সিলেক্ট করেছিলাম সেটা শুধুমাত্র আমি আঁচলের দিকে ব্যবহার করব, যাতে করে আঁচলটা গর্জিয়াস দেখা যায় এবং আঁচলটা একটু মোটা দেখা যায়। তো উপরের দিকে আমি লেসটাকে আবারও সুন্দর করে সাইড দিয়ে সেলাই করে নিচ্ছি এবং ভেতরের দিকে মুড়িয়ে তারপর আমি লেসটি সেলাই করে নিচ্ছি। তাহলে লেসটি আপনার সুতা বের হবে না এবং ফিনিশিংটা সুন্দর আসবে।
তো পুরো আঁচলটা উপরের দিকে যে আঁচলটি আছে সেই পুরো আঁচলটিতে আমি একইভাবে লেসটিকে মেশিনের সাহায্যে সাইড থেকে বসিয়ে নিচ্ছি। আর কাপড়ের সাথে বারবার আমি এটাকে মিলিয়ে সেট করে তারপর সেলাই করতে হচ্ছে, তাই এটা আমার সময় লাগছে, কারণ কাপড়টা পিছলা এবং লেসটা বসাতে আমার অনেকটা ঝামেলা হয়েছে। তো সেলাই করার সময় আপনাকে অবশ্যই একটু ধৈর্য ধরে এবং লক্ষ্য রেখে সেলাই করে নিতে হবে। তো লাস্ট ফিনিশিংও আমি আবার এভাবে করে সেলাই করে তারপর ভেতরের দিকে মুড়িয়ে নিয়েছি। এবার আমি ওপরের দিক থেকে আরও একটি সেলাই বসিয়ে নিব যাতে লেসটি ভালোভাবে কাপড়ের সাথে সেট হয়ে যায়। তো আশা করি আজকে আমার এই সিম্পল শাড়ি বানানোটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। এটা একদম সহজ এবং <clears throat> খুবই সিম্পল শাড়ি। তো লাস্ট পর্যন্ত এই আমার আঁচলটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন আঁচলটা উপরের দিক থেকে কতটা গর্জিয়াস হয়েছে দুটি লেস লাগানোর কারণে। তো এই হচ্ছে আমার শাড়ি তৈরি ফাইনাল লুক। তো আশা করি আজকে ভিডিওটি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।